সম্মানিত ভিউয়ার্স, নিশ্চয়ই অনেক ভালো আছেন। তো আপনারা জানেন যে আমাদের একটা সার্ভারে কিন্তু ক্যাম্পেইন অলরেডি চলছে, ক্যাম্পেইনটা চলমান রয়েছে। ইতিমধ্যেই আমাদের সাথে অনেকে যোগাযোগ করছেন, অনেকেই কিন্তু অর্ডার কনফার্ম করেছেন telecom সার্ভার নেওয়ার জন্য। তো যারা সার্ভার নিতে চাচ্ছেন এই ক্যাম্পেইন সময়ের মধ্যে সার্ভারটি নিয়ে নেবেন। যদি আপনার এই ক্যাম্পেইন সময়ে সার্ভার নেন, আপনার কিন্তু অনেকগুলো বেনিফিট রয়েছে। এর মধ্যে থেকে এটা হচ্ছে রিমাইন্ডার একটা ভিডিও আপনাদেরকে জাস্ট আবার মনে করে দিচ্ছি। ক্যাম্পেইনের ভিডিও কিন্তু অলরেডি পাবলিশড হয়ে গেছে, আপনারা কিন্তু সেই ভিডিও দেখে অনেকেই যোগাযোগ করছেন অলরেডি এবং কথা হচ্ছে, অনেকে অর্ডার কনফার্ম করেছেন এবং অনেকে কিন্তু ক্যাম্পেইনে অংশগ্রহণ অলরেডি করে ফেলেছেন। তো এই ক্যাম্পেইনে অংশগ্রহণ করার জন্য জাস্ট আপনাকে এই মাসের মধ্যে অর্থাৎ 2024 সালের ডিসেম্বর মাসের মধ্যে আপনাকে একটি সার্ভার অর্ডার করতে হবে। ডিসেম্বর মাসের 1 তারিখ থেকে শুরু করে 31 তারিখ পর্যন্ত এই ক্যাম্পেইনটা চলমান। এই সময়ের মধ্যে আপনি একটা সার্ভার নেন তাহলে পাবেন এখানে 2000 টাকা ডিসকাউন্ট। আমাদের যে কয়েকটা সার্ভার রয়েছে সিলভার, গোল্ড, এটার মধ্যে আবার সিম অথবা API, যে কোনো সার্ভার নেন এর মধ্যে থেকে আপনি ফ্ল্যাট 2000 টাকা ডিসকাউন্ট আপনি পাবেনই। তো এই 2000 টাকা ডিসকাউন্ট নেওয়ার জন্য আপনি এই মাসের মধ্যে অর্ডার করবেন। প্লাস হচ্ছে আপনি যদি যে কোনো সময় আমার কাছ থেকে সার্ভার নিয়ে থাকেন, আপনি কিন্তু যদি অন্য কাউকে একটি সার্ভার নিয়ে দেন, আপনি কিন্তু এই ক্যাম্পেইনে অংশগ্রহণ করার সুযোগ পাচ্ছেন। পাশাপাশি 1000 টাকা কিন্তু আপনি ক্যাশব্যাক পাচ্ছেন। এবং এই ক্যাম্পেইনের মধ্যে যদি আমাদের 30টা বেশি সার্ভার সেল হয় বা 30টা বা তার বেশি সার্ভার সেল হয়, তাহলে কিন্তু আমরা এই ক্যাম্পেইনে একটি স্মার্টফোন সহ 20,000 টাকা মূল্যের পুরস্কার আমরা আপনাদের মাধ্যমে বন্টন করে দিব বা লটারির মাধ্যমে আপনাদেরকে দিব। তো এই পুরস্কারগুলো জিততে চাইলে, ক্যাশব্যাকগুলো নিতে চাইলে, এই ডিসকাউন্টে অংশগ্রহণ করতে চাইলে অবশ্যই আপনাকে এই সময়ের মধ্যে সার্ভার নিতে হবে। অনেকেই পূর্ব থেকে আমার সাথে যোগাযোগ করেছেন, telecom সার্ভার নেওয়ার বিষয়ে কথা বলছেন এবং যারা ইতিমধ্যে আমাদের সাথে সার্ভার নেওয়ার জন্য যোগাযোগ করছেন, আপনারা কিন্তু দ্রুত সিদ্ধান্ত নিয়ে আপনি একটি সার্ভার নিয়ে ক্যাম্পেইনে অংশগ্রহণ করতে পারেন। তো সার্ভার নেওয়ার জন্য এবং ক্যাম্পেইনে অংশগ্রহণ করতে চাইলে অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বার দেখতে পাচ্ছেন স্ক্রিনে, আমার সাথে যোগাযোগ করে হোয়াটসঅ্যাপের মাধ্যমে আরো বিস্তারিত জেনে একটি সার্ভার অর্ডার করতে পারেন, ক্যাম্পেইনে অংশগ্রহণ করতে পারেন। হতে পারে আপনি যে টাকা দিয়ে সার্ভার নিচ্ছেন তার থেকে বেশি টাকা আপনি এখান থেকে পেয়েও যেতে পারেন। তো ভালো থাকবেন, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ নিয়ে আজকের মতো এখানে নিচ্ছি। আল্লাহ হাফেজ।